সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে সেই হারমোনিয়ামটি এখন দেখাতে চলছি আমরা, যে হারমোনিয়ামটা আপনার কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটার একটা রিলস ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেটা একটু দেখে আসবেন। এটা আমাদের রেডিমেড হারমোনিয়াম। যাই হোক, দেখেন কোয়ালিটি, দেখেন এর কালার, এটার গ্লেজ। হ্যাঁ, এখন আমি যেটা বলতে চাইছি যে আমরা বার্নিশ করার পরে যে কি দিয়ে জিনিসটা তৈরি করা হচ্ছে এটা আপনি বুঝতে পারবেন না, কেননা কালারিংয়ের পরে আপনার কাঠ দেখা যায় না এইসব কালারের ক্ষেত্রে। যাই হোক, এটা আমরা বিশ্বাসের সহিত আপনারা যদি অর্ডার করেন সেটা আমরা কিভাবে দেখাই সেটা তো আপনারা জানেনই, যারা ইতিমধ্যে হারমোনিয়াম আমাদের কাছ থেকে নিয়েছেন। আর এটা জাম কালার বলা হয়। দেখেন এটার গ্লেজ দেখেন, এটা চিটাগাং দিয়ে বানানো হয়েছে। তো এই যে আপনাদের স্টিকারগুলো এখন উঠানো নাই, এগুলো এসএস এর ফুল। আর এটা বার্মাটিক চিটাগাং সার উষার মিলানো আছে। যেহেতু আমরা রেডিমেড সেল করার হারমোনিয়াম, অর্ডারই কোনো হারমোনিয়াম না, সেই ক্ষেত্রে এটা আমাদের কারচুপি করতে হয়। কিন্তু আপনারা অর্ডার দিলে যে কারচুপি করবো এরকম কোনো কথা না। আমরা এইটাই আপনাদের বোঝানোর জন্য যে রেডিমেড হারমোনিয়াম বাংলাদেশে নাইনটি পার্সেন্ট হারমোনিয়াম এখন রেডিমেড। তার কারণ হলো দশ পার্সেন্ট রেডিমেড ছাড়া পান আপনারা, মাত্র দশ পার্সেন্ট। মানে অর্ডার দিলে আপনার জিনিসটা যেভাবে কাটপাট দিয়ে তৈরি করা হবে, অন্ততপক্ষে এই কোম্পানিতে, হ্যাঁ অন্য কোম্পানির কথা আমি বলতে চাই না, বড় বড় বিজনেস যারা করে ইউটিউব নিয়ে, তাদের কাছেও আমাদের কোম্পানির মতন কার্ড পাবেন না। আর আমরা যেভাবে কাঠ পাট দেখাই, আসলে এটা আপনারা ভাবতে পারেন যে এই সব কাঠ দিয়ে মানে আমাদের অর্ডারি হারমোনিয়ামগুলো বানানো হয়। এইটা আপনাদের একান্তই ভুল ধারণা। তার কারণ হলো আমরা সবসময় চেষ্টা করি, কাস্টমাররা যেহেতু অর্ডার করে, আমরা বড় কোনো প্রতিষ্ঠানের মালিক না, আমরা ছোটোখাটো প্রতিষ্ঠানের মালিক, তাই আমরা চেষ্টা করি যে ভালো একটা জিনিস দেওয়ার। তার কারণ হলো আমরা মানুষকে প্রতারিত করতে চাই না, এগুলো চাই না বলেই এইসব ভিডিওগুলো করা, যে কি দিয়ে কি, কোন হারমোনিয়ামটা কি দিয়ে তৈরি করি, এই জন্যই দেখানো আর কি এই হারমোনিয়ামগুলো। আর যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে হারমোনিয়াম নিয়েছেন তারা জানেন আমরা কীভাবে সার্ভিস দিই, কোন হারমোনিয়ামগুলো কী কাঠ দিয়ে তৈরি করি, এগুলো দেখাই। যাই হোক, এটার রিলস একটা ভিডিও আছে। আর অনেকে মনে করেন আজে বাজে কাঠ দিয়েও শুধু সেগুন সেগুন বার্মা সেগুন বলে, এগুলো আমি বলি না, কেননা মানুষের ভালো মন্দ সব জিনিসগুলো জানার দরকার আছে। তার কারণ হলো এটা কী পরিমাণ গ্লেজ হয়েছে আপনারা বুঝতেই পারতেছেন। হ্যাঁ, আমার কারখানায় লাইটিংয়ের একটু সমস্যা, মানে কম লাইটিং, সেই জন্য হয়তো অতটা ফুটে ওঠে না, কিন্তু আপনি নিলে বুঝতে পারবেন যে কতটা ভালো কোয়ালিটির হারমোনিয়াম। আর হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখানে অর্ডার করলে প্রতারিত হবেন না, বার্মা সেগুনের পাবেন এবং সেটা আপনারা দেখতে পাবেন। আপনাদের দেখাই দেখাই আমরা কাজ করি, আমরা কমপ্লিট এরকম সামনে নিয়ে আসছে বলি না যে এটাই ভালো হারমোনিয়াম, এটাই বার্মা সেগুনের, এসব কথা আমরা বলি না। তাহলে আর এই, এই ভালো মন্দগুলো আপনাদের দেখানোর কোনো প্রয়োজন ছিল না আমাদের, আমরা শুধু ভালো ভালোই বলে যাইতে পারতাম, ঠিক আছে। এগুলো আমরা করি না, কেননা ব্যবসা চিরদিনের জন্য, যতদিন ব্যবসা করব ততদিন করতে হবে। আর ব্যবসাটা ওইভাবেই করব, সত্য মিথ্যা দেখাই ব্যবসা করব, যাতে কারো যদি ভালো লাগে অর্ডার করবেন আপনারা, না ভালো লাগলে তার কিছু করার নাই, কিন্তু সত্য মিথ্যাটা আমি তুলে ধরতে চাই আর কি ভিডিওর মাধ্যমে। যাই হোক, এটার নকশাটা দেখেন উপরের, এই যেটা রেডিমেডের ভ্যালু, যেখানে আমরা অর্ডার এগুলো নিয়ে পলি টাইপেরটা লাগাই, সেখানে এটা ইন্ডিয়ান হারমোনিয়ামে যেগুলো লাগানো হয় সেইটা লাগাই। এবার আসি আপনার ডাবল সিঙ্গেল কীভাবে বাজাবেন, এটার এটার সিস্টেমটা দেখেন। এটার নর্মালি যেসব হারমোনিয়ামগুলো আপনারা পান সেটার বাম সাইডের প্রথমটা টান দিলে আপনার এই যে সিঙ্গেল বাজবে, সিঙ্গেল বাজবে। এরপরে এইটা অফ করে যদি আপনি একবারে ডাইন সাইডের বড়টা টানেন তাহলে আপনার কম্পন বাজবে, যেটাকে ভাইব্রেশন বলা হয়। হ্যাঁ, এটা প্রচুর সাউন্ড হয়েছে। যাই হোক, আমি একা ভিডিও করতেছি, আপনাদের দেখাইতে বোঝা যাইতেছে না। আর আমার কাছে ভালো একটা দামি মাইক্রোফোন নাই, ঠিক আছে, যে আমাদের ভিডিওতে অতটা ভালো আসবে। যখন মাইক্রোফোন আসবে তখন ভালো শোনা যাবে। যাই হোক, এরপর ডাবল বাজাইতে হলে আপনার এই যে একটা, এই যে একটা, দুইটা যদি টানেন তাহলে আপনার ডাবল বাজবে, ঠিক আছে। এই এখন যদি আপনি তিনটে টানেন, এই তিনটে টেনে নেন বা চারটেই টেনে নেন, তাহলে আওয়াজটা আরও বেশি হবে। এই হচ্ছে এটার সিস্টেম। আর এটাকে বলা হয় ক্রিম কালার প্লাস্টিক। এবার আসি আপনার ভিতরের দিকে।
এই যে দেখেন, এগুলো ভালো না, এগুলো নষ্ট হয়। আসলে এগুলো মানুষকে ভুল ধারণা দেওয়া, এগুলো নষ্ট হয় না। এখন আপনার পছন্দ যেটা আপনি সেটা নিতে পারেন। হ্যাঁ, এটা মানে মিথ্যা কথা না বলাটাই ভালো। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিতে পারেন। আপনার যদি এখানেরটা পছন্দ হয় যেটা চামড়ার উপরে থাকে সেটাও নিতে পারবেন, সেটাও আমরা পারি, আর এটাও পারি। এটা রেডিমেড দেখে এগুলো করা হয়, অর্ডারগুলো না বেশিরভাগই আমরা ওগুলোই এখন করি। তারপরে যদি কারো ইচ্ছা হয় যে না আমি এইটাই নেবো, এটা দেখতে সুন্দর, হ্যাঁ, আর ওটা একটু দেখতে প্লেন প্লেন দেখা যায় এখানে, আপনার সেটা খুশি, আপনি যেটা খুশি সেইটা নিতে পারবেন। আমাদেরকে যেটা বলবেন আমরা সেটাই দিতে পারবো। আমরা কাজ শিখে বসছি এখানে, বা কাজ বিশ বছর ধরে করি। এই যে হচ্ছে আমাদের বোর্ডের কাজ, এটাকে বোর্ড বলা হয়, এক্সট্রাকচার বলা হয়। হ্যাঁ, এইটা হচ্ছে ম্যাট ফিনিশিংয়ের ইয়া। আর এখানে দেখেন রেডিমেড, তারপরও আমরা কিন্তু এই বোর্ডের কাঠগুলো বার্মার সেগুনের লাগাইছি। হ্যাঁ, এগুলো বার্মার সেগুনের, এই যে এই যে রেটটা দেখেন এসপিটি আরটি আর কি। হুম, এটা যে যারে দিব সেই বাসিটা দিয়েছে। এসপিটি আসলে আমি ভালো মনে করি না, এসপিটি আরটি লাগাই না আমি আমার অর্ডারই হারমোনিয়ামে। আর এই যে দেখেন বোর্ডের কাজ, এই যে দেখেন এটা কতটুক গ্লেজি হলে পরে এই চামড়াটা ওই কাঠের উপরে দেখা যায়, সেটা আপনারা বুঝে নেবেন। ওই যে দেখেন এখানে এই বোর্ডের কাজগুলো দেখা যাইতেছে। তো আমার ঘরে লাইটিং কম, সেই জন্য ওইরকম ভালো দেখা যায় না। আর অর্ডার দিলে প্রতারিত হবেন না। আমরা রেডিমেড কিনে আপনাকে বলবো না যে এটা অর্ডারই হারমোনিয়াম অর্ডার দিয়ে বানাইছি। রেডিমেড কিনে অনেকেই মনে করেন অর্ডারই হারমোনিয়াম দিতেছে, যে যারা মনে করেন নিজেরা কাজও জানে না, এই ধরনের কিছু লোক আছে। আর সামনে অনেক কিছু প্রকাশিত হবে, আপনারা দেখতে পারবেন। এটার বিষয়ে আর কথা বাড়াইতে চাই না। আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসেন, আমরা অর্ডারই কি দিয়ে বানাই, রেডিমেড কি দিয়ে বানাই সেগুলো বুঝতে পারবেন। আর মানুষের প্রতি বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস জিনিসটা না থাকলে পরে ব্যবসা আসলে বিশ্বাস তো জায়গা এখন বর্তমানে নাই বললেই চলে। তারপরেও আমাদের নিঃসন্দেহে আপনারা বিশ্বাস করতে পারেন, আমাদের কাছ থেকে অন্ততপক্ষে মাল জিনিস থেকে ঠকবেন না। তার কারণ হলো আমরা মানুষকে ঠকানোর চিন্তা করি না, আমরা ঠকাই যারা হোলসেল নেয় তাদেরকে, কেননা আমাদের তো পোষাইতে হয়। বিষয়টা এরকমের দাঁড়া হইয়ে দাঁড়ায় আর কি। যাই হোক, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, আশা করি ঠকবেন না। এবং আপনারা কি দিয়ে অর্ডার করলেন, কার কাছে অর্ডার করলেন, কি দিয়ে বানাইতেছে, এটা মাত্র আমাদের এই প্রতিষ্ঠানেই আপনি দেখতে পারবেন, অন্য কোনো প্রতিষ্ঠানে এখনও দেখায় কিনা আমি জানি না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা অর্ডার দিলে ঠকবেন না, ঠকবেন না। কিন্তু বেশিরভাগই এখন অনলাইনে অর্ডার দিয়ে আপনারা দেশ বিদেশ থেকে ঠকতেছেন। আসলে এভাবে কমপ্লিট করে যখন আমি এই মালটা নিয়ে আসবো তখন আপনি বুঝতেই পারবেন না যে এটার ভিতরে কী কাঠ লাগানো হয়েছে। এটা যদি আপনাকে বলা হয় যে সবথেকে দামি কাঠ লাগানো হয়েছে, বার্মার সেগুন বা বলেন লাল চন্দন লাগানো হয়েছে, এটা আপনার বললেই আপনি বিশ্বাস করবেন। কিন্তু বিষয়টা আসলে আপনার কালারিং করার আগে আপনি আমার কাছে অর্ডার করলেন, আপনার হারমোনিয়ামটা দেখার অধিকার আপনার আছে। হ্যাঁ, তো এইটা সবাই দেখায় কিনা জানি না, এটা একমাত্র আমিই চালু করছি এখন পর্যন্ত বাংলাদেশে। আপনার হারমোনিয়ামটা আমি কী দিয়ে বানাইলাম আপনি পার্ট বাই পার্ট দেখার সুযোগ আমি করে দিতেছি। কেননা আপনি অনলাইনে অর্ডার করতেছেন, আপনার অনেক মাধ্যম আছে যে মাধ্যমের দ্বারা আমরা দেখাই থাকি। যাই হোক, ধন্যবাদ। আপনারা আর প্রতারিত হইয়েন না। আমাদের কাছে অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনারা ভালো কাঠপাট দিয়ে পাবেন। ব্যবহারের জিনিস ভাই টুকিটাকি সমস্যা হইতেই পারে, এগুলা আপনি নিজেও বোঝেন যে ব্যবহারের জিনিস টুকিটাকি সমস্যা হয়। এটা কোনো শোকেসে সাজাই রাখার জিনিস না, হ্যাঁ, এটা ব্যবহার করতে হয়, ব্যবহার করলে টুকিটাকি সমস্যা হয়, এটা আপনার নিজ জ্ঞান থেকে বুঝবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।